খোলা আছে। না, এখন নিমাটি নেবে, টেম্পার শেষ।
আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
আরে রাখ, বাদ দাও।
কি অবস্থা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ভালো আছে।
না, ও কিন্তু ওরে কিন্তু অনেক লাইক করে মাইয়াটারে। আর ও আমি বকাবাজি দিতে খানকি একটা খানকি, ঠিক আছে?
আজকে লাইভে আসলাম
ও ওরে ছাড়া কিছু বুঝে না, এটা হচ্ছে সমস্যা।
অনেকদিন পর, মানে আমি ইউটিউবে লাইভে আসি না সচরাচর।
সকাল ওরে ছাড়া কিছু বোঝে না। ওর সাউয়ে বড় বলছে, ওরে ছাড়া কিছু বোঝে না।
আমি ইউটিউবে একদম নতুন, আপনারা দেখতেই পারতেছেন যে আমার সাবস্ক্রাইবার নাই।
ওরে এত কষ্ট দেয়, এরপরে ও তার খুশি খুশি থাকে।
আমি ইউটিউবে একেবারেই নতুন।
কদিন পরে পরে এক একবার এক এক সেকা দেয়, এরপরে ও ছাড়া কিছু বোঝে না।
আমি ইসলামিক কন্টেন্ট ছাড়ি, যারা আমাকে ভালোবাসেন বাট আমার কন্টেন্টগুলোকে ভালোবাসেন অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসবেন,
আয়া শরীর সুস্থ খাওয়াবে বালের নিচে যায়, ওর লগে কথা কয়
ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ।
বলক মার, ও সবকিছুতে বলক মার।
আমি এখন যুক্ত হয়েছি মিশর থেকে।
হয়েছে ফ্রেন্ডশিপ কাটা, ফ্রেন্ডশিপ কাটা লাগবে না।
আমি একজন প্রবাসী, প্রবাস থেকে আমি থাকি মিশরে।
হ্যাঁ, ফ্রেন্ডশিপ হ্যাঁ,
মিশর থেকে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্টস করবেন।
না ওর মাঝখান দিয়ে আমার সাথে সম্পর্ক হওয়ার পরে সম্পর্ক তো মনে করেন আমার লগে 5-6 মাস ধরে সম্পর্ক, আমার বাবার সাথে 16 সীমিত 3-4 মাস, এখানে 1 মাস 5 মাসের মধ্যে হয়েছে আমাদের রিলেশন। তারপরে জগেও যাই হোক, আমি ও আমার ভালোবাসে, যাই হোক জগে বিপদ এগুলো কোনো কথা না।
সুখের আশা সব সারিয়া হলাম প্রবাসী,
কিন্তু একটা মাইয়া মানুষ যদি একটা মাইয়া মানুষের লগে দি করে, মানে ওর একটা বন্ধু বান্ধবের মতন ওরে একটা কিছু জানে, তারপরে ওরে বারবার শুধু ওই ছেলের কারণে ছেলে আয়া ওর টাকার লোভ দেখায়, কত টাকা তুমি তুমি ওর কাছে যাবি না, ওর কাছে কদিন আয় না, কদিন কথা কয় না, ওই ছেলের আইডি মাইডি দেয়, ওরা আবার এই ছেলের লগে যত হয় আবার ওর কাছে আয়।
আজ অফিস বন্ধ। হাই এসকে আমিনুল ওয়ান, এই আমিনুল ভাই কি অবস্থা, ভালো?
হ্যাঁ,
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন আর লাইক করে দিবেন।
ও আমার মনে হয় এটাই।
যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। আমি মিশর থেকে আছি, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার দেশের বাড়ি বাংলাদেশ, আমি যুক্ত হয়েছি আপনাদের সাথে মিশর থেকে, ঠিক আছে?
কি কও দা,
আমি মিশরে আজ 2 বছর ধরে আছি।
মাথা গরম মিষ্টি দিছে না, ওর বান্ধবী ওর কলিজা লাগছে, ওর কলিজা লাগছে।
আমি
থাক থাক,
কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্টস করবেন। কমেন্টস করলে আসলে ভালো লাগে, যে আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার কাছে ভালো লাগে। যে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হাই আসলে বাংলাদেশের অবস্থা এখন খুবই খারাপ। কারণ আমি যখন মিশরে আছি তখন আওয়ামী লীগ সরকার ছিল, ঠিক আছে?
আমার জানের কষ্ট ওর রাগ আমি খাই না,
আর এখন কিন্তু আওয়ামী লীগ সরকার নেই।
ও কষ্ট দিচ্ছে তো।
আল্লাহ বাঁচাইলে সামনে 12 তারিখে কিন্তু বাংলাদেশের নির্বাচন। এবারের নির্বাচনটা কিন্তু আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনটা।
হ্যাঁ,
মানে কে কোথায় ভোট দিবেন খুবই ভেবে শুনে, খুবই ভাইবা তারপরে ভোটটা দিবেন। কারণ এবারের ভোটটা শুধু আপনার আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর বিশেষ করে যারা প্রবাসী আমার মতন, তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ। কারণ আমাদের প্রবাসীর জন্য যারা সবসময় পাশে থাকে প্রবাসীদের, বা আমাদের যে রেমিটেন্সগুলো, আসলে আওয়ামী লীগ সরকার থাকতে কিন্তু অনেক ঝামেলার ভিতরে পড়া লাগছে প্রবাসীরা। এয়ারপোর্টে গেলে মনে করেন যে রাকিস কাইটা মাল সামান লয়ে যায়, তারপরে আর বিভিন্ন ঝামেলা। যাই হোক, এবার সম্ভবত সুষ্ঠু নির্বাচন হওয়ার চান্স আছে। সুষ্ঠু নির্বাচনটা হলে সুবিধা কি, এবার মানুষে দেখতে পাবে যে আসলে বাংলাদেশে গত 15 বছর 16 বছর পর একটা নির্বাচন হলো, সুষ্ঠু নির্বাচন। এবার হয়তো আশা করা যায়। তারপরও পাওয়া যায় না যে আওয়ামী লীগ বা বিএনপি বা জামাত ইসলাম যে দলগুলো আছে, আজকে হয়তো দেখলাম যে কোন জায়গায় যেন বাংলাদেশের কোন জায়গায় যেন বিক্ষোভ চলতেছে, মারামারি ফাটাফাটি, এগুলো আসলে আমাদের দেশে মানে কি আর বলবো, আসলে রাজনীতির বিষয় বিভিন্ন জায়গায় বিভিন্ন মারামারি চলে, মানে লাগিয়েই থাকে, ঠিক আছে, লাগিয়েই থাকে, এগুলা ঠিক না। আচ্ছা, আমার ইউটিউবে কিন্তু এখন আমাকে লাইভটা দেখতেছেন প্রায় 500 জনের উপরে। আসলে আপনারা কমেন্টস করেন, আপনারা যদি কমেন্টস করেন, যারা যারা সাবস্ক্রাইব করেননি আমার ইউটিউব চ্যানেলটি, আমি কিন্তু ইসলামিক কন্টেন্ট দিয়ে থাকি, আমি কিন্তু কোনো রাজনীতির বিষয়ে কোনো কথা কন্টেন্ট দিয়ে থাকি না।
ব্লক করে দিছে তোমারে।
যারা ইসলামকে ভালোবাসেন, ইসলামিক কন্টেন্ট ভালোবাসেন, ইসলামিক ছোট ছোট প্রশ্নগুলো ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, তারা আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারণ আমি ইসলামিক কন্টেন্ট ছোট ছোট কন্টেন্ট কিন্তু দিয়ে থাকি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কিরকম কন্টেন্ট চাচ্ছেন, ঠিক আছে, বা আমার কাছ থেকে কিরকম আপনারা কন্টেন্ট আশা করতেছেন।
এখন একটা কথা কইছি আর মেজাজ তো মাথা গরম ইয়ে দিছস কি লেগে?
আমি কিন্তু নিজের ভিডিও ছাড়ে আপনারা ছোট ছোট মানে ছোট ছোট ভিডিও আপলোড করি, অবশ্যই ভালোবাসা দিয়ে ভালোবাসা পাশে থাকবেন। ভাইয়া
ওই যে ফ্রেন্ডশিপ কাটিস, আমি রাত্রে তোরে এ কান্না করবি না, খাপড়া মুখে একবার দিই।
কিছু কমেন্ট বোঝা যাচ্ছে না, কমেন্ট বোঝা যাচ্ছে না কেন?
আচ্ছা বাদ দাও,
এটা
কান্না করলে কিন্তু আমি একবার অফলাইনে যাবো।
কমেন্টস করছে, আচ্ছা আমি বুঝতে পারতেছি না, কমেন্টসটা আমার এখানে শো করতেছে না।
এগুলো ভালো লাগে না, তুমি জানো আমার কান্না ভালো লাগে না।
আসলে আমি কি কমেন্টসে, আমি ইউটিউবে এতটা ক্লিয়ার না, ঠিক আছে?
আমি ফ্রেন্ডশিপ তুমি কাটবা, ওর কাটার গোষ্ঠী চুদি আমি ফ্রেন্ডশিপ তোর হাতে কাটবি তুই।
যাই হোক, যে কমেন্টস করছে হয়তো হচ্ছে ডিলিট করে দিতেন নাকি কি কমেন্টস। আমি কিন্তু এখানে গ্রুপ ইয়ে দিচ্ছি কি জানো। ভাই আজকে এখানে আবার গ্রুপ দেবে না, এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো হাঁসের মাংস দিয়ে, হাঁস পাকানো হয়েছে, হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করবো। দাওয়াত আপনাদের সবার, চলে আসেন। আমি তো আর বাংলাদেশে নেই, হয়তো অনেকে বলতে পারবেন যে আসতে পারবো না দেখি এখন বলতেছেন। হ্যাঁ এখন ভাই বাংলাদেশে নাই তো, আছি মিশরে, হাঁস পাকাইছে, চলে আসেন, সবার দাওয়াত থাকলো।
এই বেয়াদব পাগল নাকি তুই? তুই ওই বোতল লেগে এনে রাগ করম ছুটাইতেছে, ওর গোষ্ঠী ছুটে দিব আমি খারাপ।
স্বাধীনতা যুদ্ধে আছি।
ওই আছে ওরা আডি বাইর করে ওর ফলো দিয়ে হলো। এই আরিন ভাই আয়েন, ওর এই বোর্ডে ডায়মন্ড লিস্টে আছে, ওর ফলো দেন, ফলো দিয়ে ওর বোর্ডে আয়েন। ওরে ডিলিট করবি না, ওর 14 গোষ্ঠী লার আলাম ও খান কি তুই ওর তুই বাইরে হবি কি লিয়ে ওর বাইর করাম।
এই তুমি বাবা কথা ছবি, আমি লাইভে ঢুকিয়ে লইছি, আমার এনে যে কি যেন ঝামেলা দেয়।
এই খাতামো ধরে তোরে।
চলে আসেন, চলে আসেন, যারা খাওয়া দাওয়া করেননি চলে আসেন। আজকে আমাদের এই যে আমিনুল ভাই হাঁসের মাংস পাকাইছে মিশরে, ঠিক আছে? দাদা হাঁস কমেন্টস করবেন।
আর খাওয়ার আগে দিয়ে তো গরম লাগতেছে।
হাঁস খাওয়ার আগে গরম লাগতেছে?
ও বুঝলাম,
আরে আচ্ছা, তো হাঁস বেলে খাওয়ার আগে গরম লাগতেছে, তাহলে তো ঝামেলা।
এই পারতো না জয়েন্ট আসো তো, পারতো না।
খাইলে না জানি কি
খাইলে তো মনে করেন যে আপনি দরজা ভাঙ্গে যাবে পড়বেন।
এই পারতো না, নিচে থাকলে জয়েন্ট আসো।
লাইভে কি খালি গায়ে ঢুকছিলাম আমি, আমার গেঞ্জি খুলে লেগেছে।
লাইক করতেছে না আপনার, জিজ্ঞাসা করেন কেন?
ওরা তো পাইতেছি না, রকেট ধরে বেড়াইতে আছে, যে এখানে যায় এনে দিয়ে রকেট উঠতেছে।
এটা কোন জায়গায় বাংলাদেশে কোন জায়গায় বিক্ষোভ চলতেছে?
বলবো না মানে তুই এটা ডিলিট করবি কইছিস কি লেগে?
বাংলাদেশের অবস্থা খুবই খারাপ অনেক। এই নির্বাচনের আগ পর্যন্ত ঝামেলা হইতেই থাকবে।
ঝামেলা থাক
হে ওদার বাল বেশি কথা কইস না, একবারে কিন্তু তুই স্ক্রিন টাইম লোকেশন পাল্টালাম। ওরে টান দিছি আমি, ওর তো পাইতেছি না, ওই রকেট ধরে যেতেছে, টান দিছি দিয়ে আয়নি ঘুরে। কান্না করিস কি লেগে?
সেদিন আমানুল্লাহ এমন করতেছে কে?
মনে
আরে ভালো তো টেয়া দেবো আমি, ওই 1000 টাকা লাগা বন্ধ করে আমি কমে তো বছর তেল লেগে থাকে, আমার তো টেয়া নেই। ভালো তো দেবো।
ওরে ওই বেলা কি দোষ? ওই বছরে কইলো কি?
হ্যাঁ, বছর কাম হইতো এগুলা,
ওর তো দোষ নাই না,
বছর কাম হইতো এগুলা।
কেমনে আটকে দিছে, 6 মাস হয়ে গেছে, দিব না।
দিয়ে দিলে হইল,
অনেক অনেক তো দিছে, আমার ঠিকই ঠান্ডা অবস্থা।
আচ্ছা ওইটা এটাই পারতো না, আবার জয়েন্ট আসেন তো।
কোনো ইয়া নাই। করতে দিব টিয়া বেশি 2000 টাকা।
আচ্ছা থাওক গা, ওরাই থাওক, তাহলে আপনি ওরে চিনাইলেন কি লেগা? আর আবার ওর সাথে
এটা তো আমার একলা না, বুঝেন না?
ওকে আপনারা ওর কাছে যাইতে না করছি, ওর কাছে দেই যে কতক্ষণ আছেন যতক্ষণ থাকবেন ওর কাছে বসে থাকবেন।
ওটা তো আমার একলা টাকা না, ওরে দিলে তো পাঁচজন আছেন 200 টাকা করে দেন, করতে দিবেন আমি জানি।
ম্যানেজার কেন?
ম্যানেজার ঠাপানোর সময় নেই, বুঝেন না? ম্যানেজার ঠাপানোর সময় আছে।
ম্যানেজার ডাকে হইছে না,
আরে শতানি করতেছে, কারো কইতেছে কি ভাই কি কইতেছেন ভাই, ম্যানেজার বেলে ঠাপানোর সময় আছে। আরে এরা যে মনে করেন যে কি আর কমু, দুঃখের বিষয় বুঝছেন। আছে তো প্রবাসে, যারা প্রবাসে আছে এরাই বোঝে প্রবাসে কি কি শোধন,
মাথা ব্যথা কি হবে না?
কি মাথা ব্যথা। মানে মাথা না থাকলেও আপনার ব্যথা করবে, এটা 100%। ওই নির্বাচনের মতন আর কি, নির্বাচন না করলেও মাথা ব্যথা, করলেও মাথা ব্যথা।
আপনার ঘরে ডাইকে নিয়ে আবার কই দিছে দিয়ে দেওয়া হবে। বাইকে বেটা বেটা ফোন দিতেছে, বেটা তো কিছু কয় নাই। আমি বলে তো টিয়ার হয়ে গেল হবে।
আমার বন্ধু লাগে ভাই দেখ এটা আমি খাই লিছি, আল্লাহ মাপ টাপ করে দে। আরে একবার টাকা দিয়া দিছে, সব বেলা বুঝাই দিছে।
কাম
আমার হলো ফোন করে ধরতে হইব, এই মিয়া সবকিছু বেলা দানা বানা বুঝাই দিছে।
আচ্ছা সমস্যা নাই, আপনি কথা হয়েছে তাহলে আপনি সকাল যে রাগ করে গেছেন, কোন কথার উপরে রাগ করে গেছেন?
এটা তো কইতাছে দানা বানা একবার বুঝাই দিছে।
আপনি তো কোনো কথা হইলো না।
স্বাধীনতা যদি আছি
রাগ দেখাইছে, রাগ দেখাইছে, আপনি তো আপনি এত বুজুর্গ লোক, আপনি একটা অত্যন্ত বয়সে বড় সবকিছু দিয়ে আপনি একটা সিনিয়র পার্সন লোক হয়ে তাহলে আপনারা এত ঘনিষ্ঠ লোক, আপনি কি ওর কাছে আর আসবেন না?
তোরা করিস মাগো।
না
শরীরে লাইভে ঢুকলে লাইক সাবস্ক্রাইবের অভাব থাকে না, যে বেড়ারা ঢুকে চেহারা দেখে তোর মানে কে রে রে ভাই।
না না
এটা নতুন কিছু পুরান কথা।
হ্যাঁ বেড়ারা আপনাদের ইউটিউবে ভালো ইয়ে দেখে, আপনার লাস্ট ভিডিও 1K view হয়েছিল।
না, ফলো করে আইছিল। আমি তো সকালবেলা ওরা নামটা ভালো করে ফলো করি নাই, আমি পরে আইডিটা কিক মেরে রুম ব্লক করে দিছিলাম।
এটা খবর নেই।
আমি তো সকালবেলা ভালো করে খেয়াল করি না, পরে আবার যখন আমি ফ্যামিলিতে ঢুকছি আপনার আইডিটা আপনার বোর্ড শো করতে আছে, পরে আমি বোর্ডে যাই দেখলাম যে আইডিটা আমি এমনি কিক মারছি।
আরে ভাই বহুত লোকে করতেছে, খালি আমরাই করি না, বুঝছেন? আলসামি আলসামি করলে হইব। শরীরা লাইফে ঢুকলে আরে পাবলিক মানে খিস খেতে কি কইতাছে কি কইব। আর আমরা লাইফে ঢুকলে ওই এক নজর দেখে মানুষ দৌড়ের উপরে থাকে, কে রে ভাই আমরা মানুষ না?
এই যে এখন যে এই আপনি কথা ঘুরেন না, হপাই যে একটা আপনার এই নামে যে একটা SB41 দেখলাম, এটা কার আইডি?
হ্যাঁ আমরা এই মনে করেন আপনাদের সাথে সুখ দুঃখের আলাপ করা লাগে, গল্প করার লাগে না।
আমার ফেসবুক ডলার কত ডলার
আছি তো মনে করেন যে মিশরে।
বুঝছেন? ফেসবুকে
যারা মিশরে আসতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ থেকে যারা মিশরে আসতে চান তারা কিন্তু আমার মাধ্যমে যোগাযোগ করে আসতে পারেন।
দেন আমার কতটি ডলার জমছে।
ডলার উল্টে গেছে কেমন?
হ্যাপি চালাইবো না, এসবি ওয়ান ধরানোর দরকার কি ছিল?
আপনারা কিন্তু যারা মিশরে আসতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করে মিশরে আসতে পারেন।
আরে এই যে আইডিটা, এটা কি আপনি লগ ইন করে আইছেন?
আমার এই আইডিতে আমার ইয়ে আছে, ফেসবুক লিঙ্ক আছে, আপনারা কমেন্টস করতে পারেন।
এটা তো নিউ আইডি না, এটা তো এই যে আমি এখানে বোর্ডের নিচে স্ক্রিনশট দিতেছি।
না হলে আপনারা এই লাইভে কমেন্টস করে বা দাঁড়া রাখতে পারেন, বা আমার ভিডিওতে যে কোনো ভিডিওতে কমেন্টস করে রাখবেন।
এক মিনিট, আমি যে আইডিটা এনে কিক মারছি, রুম ব্লক করছি, এটা আপনার বোর্ডে যায় ছিল। আর ওই হবাই যে আইডিটা এই এসবিপি ওয়ান দেখছিলাম, ওটা নিউ আইডি ছিল।
যদি কেউ মিশরে আসতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আইডি একটা না, আইডি আপনাকে কয়টা, ঠিক আছে?
খুবই নিরাপত্তা সহকারে আপনাদেরকে আনা হবে।
এই যে নিচে স্ক্রিনশট দিয়েছি, স্ক্রিনশটটা দেয়, এটা নিউ আইডি না, এটা অনেক পুরানো আইডি। নিউ আইডি হলে নিউ লেখা থাকে, আর আপনি ওটা নিউ আইডি না, ওটা হচ্ছে নিউ আইডি।
কমেন্টস করবেন কে কোথা থেকে। ধন্যবাদ ভাইয়া। একটা করে লাইক করে দেবেন, লাইভটাকে একটা করে লাইক করে দেবেন।
এই যে আইডি,
বাংলাদেশের যে অবস্থা, মানুষ থাকতেই চায় না আসলে, কথা বুঝছেন? বাংলাদেশের মানুষ থাকতে চায় না, কারণ বাংলাদেশের অবস্থা খারাপ তো,
এই আইডিটা আমি কিক মারছি, আপনার আইডি যদি কিক মারতাম, এই রুম বলক টিকে ঢুকাইতে পারতেন?
জায়গায় জায়গায় মারামারি কাটাকাটি লাগিয়ে থাকে, আর কত ভালোই লাগে না, অসহ্য লাগে, মাঝে মাঝে নিজের কাছে অসহ্য লাগে।
আচ্ছা যাই হোক, যেটা ঢুকাইছেন এখন, এই যে আমি নিচে একটা স্ক্রিনশট দিছি, এখানে 400 কয়েন খেলা, এই আইডিটা কার? এটা তো রকির আইডি, এই যে রকি খান লেখা।
দেশ থেকে আয় পড়াটাই ভালো।
হ্যাঁ,
না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। আপনার তো মোবাইলে দিয়ে ফেসবুকই নেই, আবার ডলার আইব।
আরে আমি তো এই যে নিচে 400 কয়েন দেখছেন, 400 কয়েন এনে সুগারে একটা আমাকে দুইজনের দুটো ফুল গিফট করে গেছিল।
কি করলা কোন হ্যাঁ, অনেক ডলার আমার ফেসবুকে জমছে, আপনি কোন ফেসবুকেই নাই। আন্দাজ কথা করবে ভাবতেছি যে ডলারটি বাংলায় বাই করে ঘুরতে যাবো, মনে করেন ডলার ফেসবুকে।
এটা কার আইডি? আপনার বোর্ডে যে ছিল, আপনার লগে যে বইছিল, তাইলে এটা কে?
সবই দিয়ে রাখছিল, কিন্তু আপনি তো কাজ করতে পারতেছেন। দেন ভাই, এত যদি কাজ না করে এর আইডিতে মনিটাইজেশন আইব,
আরে ভাই আমি বলছি এই আইডিটা কার? এই যে এমডি রকি রকি লেখা, এটা কার আইডি?
এত যদি কাজ না করে এ আমারে ফাপড় লয়, বুঝছেন, যে আমার আইডিতে আয় নাকি।
আপনার বোর্ডে গেছে কিভাবে?
এতে ভিডিও দুদিন ছাড়লে দুদিন ছাড়ে না, 4 দিন দেয় না।
ওর আইডি এই বোর্ডে আসলো কিভাবে আর আপনার বোর্ডে গেল কিভাবে? এটা তো ফলো দেওয়া না থাকলে অপরিচিত লোক হলে তো আর আসতে পারে না।
ফেসবুক ইউটিউব আসলে আপনি ফেসবুক থেকে আপনি কিন্তু সহজ হলে ইউটিউব, ঠিক আছে? আপনি যদি ইউটিউবে একবার সাকসেস হয়ে যেতে পারেন, আপনার এই যে স্টার মনিটাইজেশন দিচ্ছে, বুঝছেন?
আচ্ছা এক মিনিট, এই আইডিটাকে ফলো দিয়ে রাখি।
স্টার মনিটাইজেশন দিচ্ছে,
এ তো নিউ আইডি, এনে নিউ আইডি দিতেছে, কিন্তু যে ডুপ্লিকেট আইডি,
এটা মাইনষে দেয় আর কি, ডলার সেটা দিয়ে।
ওই যে এটা তখন ফ্রেম কানেক্ট করেন, এখন ফ্রেম কানেক্ট করছে নিউ আইডি।
দেখেন ফেসবুকে একজনের মানে আমার লগে থাকে, তার স্টার মনিটাইজেশন হয়েছে। আরে ভাই, এগুলা মনিটাইজেশন কোনো কাম হইব? কোন বেড়া আছে স্টার দে আছে, কিন্তু আমি দেই, বুঝছেন? কিন্তু আমি অনেকের স্টার দিয়ে থাকি,
স্ক্রিনশট নেয় না, ওই প্রথমে না আজকের দিনের ডায়মন্ড লিস্ট এনে 400 কয়েন, ওই আইডি লাগলে ফলো দিয়ে লাগলে আপনি লাগলে আপনি বোর্ডে টান দিয়ে টান, এই বোর্ডে তো টান দিলে আইব না।
আমার স্টারের কোনো শেষ নেই, আমি প্রায় স্টার দিয়ে থাকি। যদি আপনাদের স্টার প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা আমার ফেসবুকে কিন্তু
আচ্ছা যাই হোক, বলতেছি আপনি কি সবার সাথে কি সম্পর্ক
কি করতে হবে, ফলো দিতে হবে, ফলো দিয়ে পাশে থাকতে পারেন।
কি দূরে চলে যেতে চাইতেছেন নাকি কাছে থাকতে চাইতেছেন, কোনটা বলতেছি? ওর থেকে কি দূরে যেতে চাইতেছেন না কাছে থাকতে চাইতেছেন সবার, কোনটা?
ব্যাটার খাট ভাঙ্গে গেছে গা।
তা তো আমি জানি না। আপনাদের সমস্যা, আপনার সমস্যা রকেরে নিয়ে, ওর সমস্যা রকেরে নিয়ে।
ওকে প্রিয় দর্শক, আসলে লাইভে অন ঢুকতে চাইলাম না, তারপরও ঢুকলাম।
এখন জানি তো ভাই, আমার তো কথা এটা না, কথা হয়েছে
আপনাদের সাথে আমার কথা আছে। জয়েন এন্ড কি জানো কাগো কার মেহমান
আচ্ছা আপনার SB1 কি আকাশ এনে দিছে না এই রকি এনে দিছে?
লন স্টার সেট আপ দিয়ে দিস.
আচ্ছা আচ্ছা, না ওটা কথা না, ওই যে আকাশের যে ওদিনকে যে ও যে বললো যে আপনি এত কিপটাম করেন না কি করেন জানি, ওই যে যাই হোক অপমান করছে। পরে আবার আজকে আবার ওই ছেলেটা আপনার পরে দেখলাম ওরে নিয়ে বয়ে রয়েছিলেন,
স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো। টপ ফ্রেন্ডস 75 এক ভাই। চলেন হাঁসের মাংস দিয়া এখন খাওয়া দাওয়া হবে।
আপনি ওরা বলক মেরে দিছেন?
থেকে ভালোই আইয়া
আরে গরম ধুমা উঠে গেছে। এই তোরা কারা খাইবে আও।
এ আপনার ভাই দেন কামলারা, এই যে দেন কামলারা, এই যে মমিন ভাই এলো বড় কামলা না ছোট কামলা, আর আমাদের বড় কামলা ওই যে বড় কামলা এনে বই রয়েছে, বুঝছেন?
টিকটক করো নাকি? ভিডিও, এই ভিডিও করার দরকার নাই। এই প্যান্ট বাড়া দিয়েছে, গেঞ্জি বাড়া দিয়েছে,
না ওটা বাড়ায় দেখ, ওটা দেখি করবো।
কি কি টিকটক করবা
আমি টিকটক করি না।
নাকি ভিডিও করবা?
আরে না, আমি
নতুন নতুন জামা গায়ে দিয়ে
লাইভ।
তুমি তো লাগতেছে প্যান্ট গায়ে।
লাইভে আছে, লাইভে আছে।
হ্যাঁ, কি লাইট করবা?
আরে আরে তুমি এত কিছু বুঝতো না, বুঝলো?
আপনি আরবি কর না কেন?
এই মালটার বউ নাই, বুঝছেন?
কজা আনা শেখলাক বাইন ফেসবুক the machine পা আয়েব আয়েব
আমার এই মালটার বউ নাই, বিধবা বউ মালটা খাইতে নাই।
এটা কই এ ইয়া পান্না বেজে বেজে খোলেন ভরবো।
হে ভালো করো করো,
সালাদ।
কিসের সালাদ দেবো?
জুব্বা করলে, জুব্বা করলে হাত দিয়ে একদম। এই তুমি খাইবা না? ও মারলে
মানুষের নজর বেড়ে গেছে,
আজকে মালিম পাকাইছি, হ্যাঁ সেই পাক দিছে, ভালো করে পাকাইছি।
তাই নাই? এ ভাই কই গেল তুমি? আল্লাহ
আমি নই বুঝলাম না ভাত।
নেমে গেছে গা নিচে।
ওই বাদ দেওয়ার ফারুন ভাই সমস্যা, মুরগি দোকান গেছে মারবো দোকান সময়।
হ্যাঁ তাই
আমি বলছি যে সরাই মুরগি সরাই
কটা আছে
একটা জিনিস বানাবো, সেটা আমারে বানাইতে দিল না।
হ্যাঁ
জুবড়া খোলেন।
বুঝলা।
একটা জিনিস বানাইতাম। আর এখানে যে আমিও তো শুনছিলাম তখন যে না করছে যে ও এখানে আইসে কি লেগে, পরে আবার আপনি বলছেন যে এখন কিন্তু বেশি বাড়াবাড়ি হইতেছে, এই কথা বলেন নাই?
কামাই নিয়ে আইছিলাম বানাবো।
না না, তখন কিন্তু না না, তখন আমিও গেছিলাম ওইখানে।
লবণ চাইছো না আমি
ও ম্যানেজার সাহেব একটু চাইছি, এটা তো হারুন ভাই দেখছে না।
তাই
এই লবণ চাইতে যাই এক প্লেট মুখস্থ হয়েছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ মনে হয় খাইছেন আপনার মনে হয়।
দাদা আমি জলের দায়িত্ব বেশি চাই দিবে, এটা খালি বার
না তুমি কও, খাইতে থেকে আমি খাইতেছি, ওটাকে হারুন মিয়ার সহ্য হইব?
না
গা খুলে গেছে, নামাজ পড়তে জানি।
আরে
ভাত করে পারছি আমি
1 2 4 6 7 5।
বাদ দাও।
আরে নজর বেড়ে গেছে, লবণ বেশি হয়েছে। এ চালু করে ভাত বাড়েন।
তোমার লাইফ করার সময় নেই,
আরে
লাইফ
আমার বাড়া লাগবো না নাকি?
ভাই আমগরে এই কামলাটা লাগে এটা বউ দেখেন, বুঝছেন?
মিশরে তো অভাব নেই, কি
আর বউ দেখবেন এই যে হারুন ভাই এই যে দেখবেন
মিশরে না, মিশরের যে অবস্থা,
মিশরে অভাব নেই, আমার কাছে পাত্রী আছে, সমস্যা নেই।
পাত্রী আছে না,
হ্যাঁ পাত্রী আছে,
পাত্র না,
এটি লইয়া খান না, যার যারটা যতটুক লাগবে ততটুক লইয়া খান।
পাত্র তো কাজ করল।
হ্যাঁ
ধরেন মনে ভাই,
কি করলেন?
হ্যাঁ
আমি এমনিতে এমনি আসছি।
খাইতে দেন।
ধরেন এই যে ফারুক
তার কোম্পানিতে দিতে।
আরে না,
কে?
আরে ভাই খাইতে দেন।
আরে সবার আমার আছে, খাও।
আমি সরকারি পাচ্ছি, আমার হাতে যে ইয়ে হয় না, কম লাগবে না, সব এক লেভেলে যাবে না। এই এই যে
কে ওই প্লেট আমার তো আমি বলবো।
এই ওটা এদিকে দেন, এই ওটা এদিকে দেন,
প্লেট কোনো লিস্ট কোনো করা কোনো প্লেট নাই, বুঝলো না? লিস্ট করা কোনো প্লেট নেই, আর নাহলে সব প্লেট ফালাই দেবো।
ওটা দেন।
যার তার প্লেট আজকে দুপুরবেলা কিনে নিয়ে যাবে রাত্রে।
এটা লাইফে কইতেছো?
হ্যাঁ প্লেট সব কিনে নিয়ে আসবা, এক্সট্রা কোনো কারো কোনো প্লেট নেই।
এই
মাথা কিন্তু মাল আছে নাকি নাই,
এই যে ভাই মালটা দেন তো,
জ্ঞান বুদ্ধি কিছু আছে লাইফে, সব কি করতেছে।
আরে কি আর কেটে দিছি না,
দাঁড়াও, হ্যাঁ, লাইভ লাইভ ঢুকছে বাতে, লাইভ বাতে পড়ছে।
কাটবো কেমনে?
মানে?
হুম।